ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাস্টনার নিয়ে আজকে ডিসকাস করব, ঠিক আছে। ফাস্টনার কি, ফাস্টনার জিনিসটা কি আমি আগেও বলেছি, ঠিক আছে। ফাস্টনার জিনিসটা কি আমি আগেও বলেছি। তো সেই ক্ষেত্রে তোমরা যদি চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। কিছু কোশ্চেন ছিল তোমাদের, ওই উত্তরগুলো দেবো। আর তার আগে তোমাদের একটা আমি নতুন নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে নিউ আপডেট দিচ্ছি। যারা সিআইটিএস করেছো এবং কোপার ট্রেড নিয়ে করেছো, ঠিক আছে, কোপার ট্রেডে আইটিআই প্লাস সিআইটিএস করেছো বা ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স নিয়ে করেছো, বা তোমরা যদি IT diploma করে থাকো বা সিটা প্লাস ডিটা যেটাকে বলে সেটা যদি IT ফিল্ডে করে থাকো, তো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের কিছু নলেজ লাগবে, সেই যেমন এমএস অফিস, সেগুলো আমি ডেসক্রিপশান বক্সে পুরোপুরি জিমেল, এটা তোমাদের পাঠাতে হবে জিমেলের মাধ্যমে, ঠিক আছে। জিমেলের মাধ্যমে তোমাদের বায়োডাটাটা পাঠাতে হবে। আর স্যালারি দেওয়া হচ্ছে বারো থেকে আঠেরো হাজার টাকা, ঠিক আছে। এক্সপিরিয়েন্স ভালো থাকলে পাঁচ বছর বা দশ বছর এক্সপিরিয়েন্স যদি থাকে, তো সেই ক্ষেত্রে স্যাররা তোমাদের স্যালারি ইনক্রিজ করবে, ঠিক আছে। আর ডেসক্রিপশান বক্সে সেই যে টিচার আমাকে যে টিচার থেকে যে গ্রুপ থেকে আমি পেয়েছি, তো সেই ক্ষেত্রে সেই গ্রুপের সেই গ্রুপের হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং চ্যানেল লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। এবং হচ্ছে আজকের টপিক হচ্ছে তোমাদের ফাস্টনার, তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বিশেষ কিছু ডিসকাস করব না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা চ্যানেলে নতুন নতুন হও, তো আমি তোমাদের প্রথমে কোশ্চেনগুলো বলে নিই, তারপরে ফাস্টনারটা লাস্টে বলে নিচ্ছি, ঠিক আছে। ফাস্টনার বেসিক্যালি কিছুই নয়, ঠিক আছে। তো দেখো, তোমাদের কোশ্চেন ছিল স্যার ডাই জিনিসটা কী, ডাই অ্যান্ড ট্যাপ জিনিসটা কী। তো সেই ক্ষেত্রে তোমাদের তোমরা গরু ছাগলের মতন কোশ্চেন করছো, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের কিছু বলবো না, ঠিক আছে। একদম বাঁদরের মতন কোশ্চেন করছো, যেগুলো তোমাদের কোনো নাই। এইগুলো আমি বারবার বলেছি, চ্যানেলে যেতে পারো না কেন, চ্যানেলে যাবে, ইউটিউব চ্যানেলে আমি কিসের জন্য ভিডিওগুলো দিই, মানে তোমাদের জন্যই তো দিই না। এতদিন তোমাদের কেন আমি ভালো করে আপডেট দিইনি, তার কারণ হচ্ছে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করছো না। এবং তোমাদের আমি বারবার বলে যাচ্ছি যে তোমাদের যদি তোমরা যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কেননা হচ্ছে ডাই, দেখো মেনলি তোমাদের ডাই জিনিসটা কি আমি তোমাদের বলেও দিচ্ছি। ডাই জিনিসটা হচ্ছে, দেখো ডাই একটা ডাই দিয়ে আমরা কী করে থাকি আগে কমেন্ট করে জানাবে তো, তাও আমি বলে দিচ্ছি। ডাই দিয়ে আমাদের এক্সটার্নাল থ্রেড করা হয়, ঠিক আছে। এক্সটার্নাল থ্রেড কী করে করা হয়, কী থাকে, ট্যাপ রেঞ্জ থাকে, ঠিক আছে, বা ডাই থাকে, সেই ডাইয়ের মধ্যে আমরা কী করে থাকি, এক্সটার্নাল থ্রেড করে থাকি। এক্সটার্নাল থ্রেড কাতে করে থাকি, বোল্টে করে থাকি, ঠিক আছে, ঠিক আছে, বোল্টে, ঠিক আছে।
হলো। এবার হচ্ছে ট্যাপ। ট্যাপ জিনিসটা কি? ট্যাপ জিনিসটা মেনলি কি? ট্যাপ ট্যাপ জিনিসটা হচ্ছে নর্মালি ট্যাপ কি? ট্যাপ হচ্ছে, আমি এইগুলো বারবার বলেছি, যেগুলো তোমাদের কোনো কথাই নয়, এগুলো তোমাদের তোমাদের ঘরে প্র্যাকটিক্যাল হলে যে জব করতে হবে, ঠিক আছে? জব না করলে তোমরা কিন্তু ফিটিং জব যদি না করো, তো সেই ক্ষেত্রে তোমরা কী করবে? নর্মালি তোমরা ফিটিং জব না করলে ট্যাপ ডাই জিনিসটা বুঝতে পারবে না। তো সেই ক্ষেত্রে ট্যাপের মধ্যে চ্যাম্পারিং করার কাজ আছে, চ্যাম্পারিং তোমাকে করতে হবে। চ্যাম্পারিং না করলে তুমি কী করতে পারবে? তুমি ফালতু ডিপ্লোমা আইটিআই করে কী হবে তোমার? তুমি যদি প্র্যাকটিক্যাল নলেজ যদি না নিতে পারো, তো তোমাকে যদি ডিআরডিওতে স্কিল টেস্ট করানো হয়, তো তুমি তো এইখানেই ফেল করে যাবে ভাই। তোমাকে যদি ট্যাপ ডাই করানো হয় বা তোমাকে থ্রেড বানানো বলতে হয়, যে বলা যায় এইটাকে ট্যাপ ডাই একটা সূত্র আছে, সেটা আমি আপাতত আমার মনে নেই, যখন বের যখন মনে থাকবে তো আমি পরের ভিডিও তোমাদের ঘরে ট্যাপ ডাই নিয়ে সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে? এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা কোশ্চেন করেছিলে যে দাদা সেফটি বলতে আমরা কী বুঝি, সেফটি জিনিসটা আমরা ইন্ডাস্ট্রিয়ালে কেন আমরা ব্যবহার করবো? সেফটি দেখো, সেফটি হচ্ছে তুমি যে কোনো জায়গায় সেফটি নিতে পারো, ঠিক আছে? ট্রেন লাইনে গেলেও তোমাকে সেফটি নিতে হবে, ট্রেনের সেফটি নিতে হবে, তারপরে হচ্ছে বাইকের সেফটি নিতে হবে। এইগুলো কেন কেন আমরা নিই? সেফটি না নিলে তুমি বাইকে যদি খালি মাথায় হেলমেট যাও, ধরো হাই স্পিডে তুমি গাড়িটা ছাড়ছো, তো সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে? তোমাকে বাইকে যদি না হেলমেট না পেঁদো, তো সেই ক্ষেত্রে তোমার কি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে না থাকবে না? ডেফিনেটলি হ্যাঁ থাকবে। কারণ হচ্ছে তুমি যদি না আগে থেকে নিজের সেলফ সেফটি যদি না নাও, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু অ্যাক্সিডেন্ট সম্ভাবনা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মাথায় রাখবে সেফটি জিনিসটা হচ্ছে কিছুই নয়। সেফটি মানে হচ্ছে নিজে থেকে যে জিনিসটা আমরা দুর্ঘটনা বা বিপদ থেকে বাঁচার যে উপায়, উপায়কে বলা হচ্ছে সেফটি। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, রিপিট করছি, যে দুর্ঘটনা এবং নিরাপদ থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদের সেফটি। সেফটি মানে হচ্ছে নিরাপদ, মানে দুর্ঘটনা থেকে বাঁচার যে উপায় আমরা সংলগ্ন করে থাকি বা নিজে থেকে নিয়ে থাকি, যেটাকে পিপিই বলে থাকি, ঠিক আছে? দেখবে তোমাদের আইটিআই আছে পিপি, পিপি হচ্ছে পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট, ঠিক আছে? পার্সোনাল প্রোটেকটিভ মানে নিজে থেকে। যেমন অ্যাকচুয়ালি তুমি ওয়েল্ডিং, ওয়েল্ডিং করার সময় তুমি কী করো? তুমি সমস্ত কিছু অ্যাপ্রন থেকে, গ্লাভস থেকে, হেলমেট থেকে, সেফটি বুট থেকে, আর কানে যদি বেশি সাউন্ড আসে তার ক্ষেত্রে কী হয়? তার ক্ষেত্রে আমরা এই নিয়ে আমি বিভিন্ন ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো আগে দেখো, ঠিক আছে? তারপরে কোশ্চেন করবে। তোমরা হোয়াটসঅ্যাপে হিউজ মেসেজ করছো, তো সেই ক্ষেত্রে আমি মানা করবো মেসেজ করো না, ঠিক আছে? এবং হচ্ছে দেখো তোমাদের তারপরে নেক্সট যে কোশ্চেনটা আছে যে দাদা মেজারমেন্ট বলতে কী বুঝি? দেখো মেজারমেন্টের দুটো ভাগ হয়, একটা হচ্ছে ডাইরেক্ট মেজারমেন্ট, ইনডাইরেক্ট মেজারমেন্ট। এবার হচ্ছে তোমরা তুমি বলেছিলে যে দাদা মেজারমেন্টের এক মিনিট, তোমাদের কোশ্চেনগুলো আমি খাতায় লিখে রেখেছি, তো সেই ক্ষেত্রে সেইগুলো দেখে দেখে বলছি, কেননা আমার টাইম থাকে না। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের ম্যাক্সিমাম যে সমস্ত স্টুডেন্টের কোশ্চেন সেইগুলো আমি খাতায় লিখে রেখেছি বা খাতার মধ্যে টুকে রেখেছি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা যে সমস্ত ছাত্রছাত্রীরা কী হলো, যে সমস্ত ছাত্রছাত্রীদের কোশ্চেন মেজারমেন্ট, মেজারমেন্ট মানে হচ্ছে পরিমাপ, ঠিক আছে, পরিমাপ। ধরো কোনো একটা বস্তুর তুমি ডাইরেক্ট মেজারমেন্ট করে থাকবে, তো আমরা ডাইরেক্ট মেজারমেন্ট কার কিসে করে থাকি? ক্যালিপারের সাহায্যে করে থাকি। ক্যালিপার কত ধরনের হয়? দু ধরনের, একটা হচ্ছে firm joint and spring joint, আর আরেকটা হচ্ছে লেগ অনুযায়ী হচ্ছে firm joint, firm joint leg caliper, spring joint caliper, এই না সরি জয়েন্ট অনুযায়ী দুটো হয়, ঠিক আছে। জয়েন্ট অনুযায়ী হচ্ছে স্প্রিং জয়েন্ট, ফার্ম জয়েন্ট, আর লেগ অনুযায়ী হচ্ছে outside leg caliper, inside leg caliper, ঠিক আছে। এবং হচ্ছে এর ধরো একটা তোমার কাছে বাঁশ আছে, ঠিক আছে, সেই বাঁশের ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল তুমি কিন্তু sorry internal and external dimension তোমাকে বার করতে হবে, ঠিক আছে, বা তোমাকে ডেপথ মেজারিং করতে হবে, এই সরি তুমি সেই ধরো ইন্টারনাল তুমি ভেতরটা মেপে তুমি কাতে মাপবে, তুমি বাই the project করবে, ঠিক আছে। প্রজেক্ট করার পর তুমি সেই জিনিসটাকে কী করবে, প্রজেক্ট করার পর সেই জিনিসটাকে মেনলি তুমি দুটোকে সাপোর্ট করে ইন্টারনালি যদি মাপতে দাও সেক্ষেত্রে internal inside leg caliper use করবে, আর আউট আউট বাইরের যদি মাপতে চাও সেটা আউট লেগ লেগ ক্যালিপার, আবার ফার্ম জয়েন্ট ক্যালিপার ব্যবহার করতে পারো বা স্প্রিং জয়েন্ট ক্যালিপার ইউজ করতে পারো, ঠিক আছে। বুঝতে পারলে? মেজারমেন্ট মানে হচ্ছে পরিমাপ, কোনো বস্তু, কোনো একটা বস্তু বা সেই বস্তুর একককে বোঝায় পরিমাপ, ঠিক আছে, ওকে। এবং হচ্ছে তুমি ফিতে দিয়েও মাপতে পারো, সেখানে ইঞ্চ কনভার্ট করা থাকে, মিলিমিটার কনভার্ট করা থাকে, তারপর হচ্ছে সেন্টিমিটার কনভার্ট করা থাকে, ঠিক আছে, এক সুতো, চার সুতো, আট সুতো, ঠিক আছে, এগুলো তোমরা কনভার্ট করে থাকো। এবার তোমাদের নেক্সট কোশ্চেনটা যেটা ছিল সেটা হচ্ছে দাদা আমাদের কাটিং টুলটা একটু বলে দেখ। কাটিং টুল নিয়ে ডিসকাস করা আছে, তো সেই ক্ষেত্রে কাটিং টুল কিছু নয়, ঠিক আছে। তোমাদের আইটিআই দেখবে মার্কিং টুলের চ্যাপ্টারে তোমাদের আছে, ঠিক আছে, মার্কিং টুল যে চ্যাপ্টার আছে সেখানে তোমাদের নর্মালি মার্কিং টুলে কিন্তু বলা আছে, ঠিক আছে। কাটিং টুল কী জিনিসটা তোমরা ওইখান থেকে পড়ে নেবো, কেননা যে ডেফিনেটলি আমার কাছে কোনো বই নেই এখন আপাতত, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বুক থাকলে তোমাদের ঘরে দেখে দেখে বলে দিতাম যে যে জিনিসটা কী বলা আছে। তাও কাটিং টুল কী, কাটিং কাটিং টুল জিনিসটাকে আমি বলে দিচ্ছি। Cutting tool is a process which is the extra remove the material process, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কাটিং টুল কিছু নেই, কাটিং হচ্ছে একটা প্রসেস যেটা কী হয় এক্সেস মেটেরিয়াল, মানে এক্সেস মেটেরিয়ালকে রিমুভ করবার জন্য আমরা কাটিং টুল ইউজ করে থাকি, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের যে ফাস্টনার নিয়ে ডিসকাস করার ছিল, তোমাদের হিউজ কোশ্চেন আছে, আমি একদিন না একদিন তোমাকে বলবো, ঠিক আছে? তোমাদের একদিন না একদিন বলে দেবো, ঠিক আছে? এবার হচ্ছে ফাস্টনার। ফাস্টনার জিনিসটা কি তোমাদের আমি বলে নিই। ফাস্টনারকে আমাদের স্পেসিফিকেশান করা হয় মেট্রিক সাইজ লোডে লোডে মেট্রিক সাইজ, আর একটা হচ্ছে I IO ISO, ঠিক আছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশান স্ট্যান্ডার্ড লিমিটেড, ঠিক আছে? এবং হচ্ছে মেট্রিক সাইজ এবং আমরা ব্রিটিশ সাইজ দুটো কিন্তু থ্রেড বানাই, ঠিক আছে? বোল্টের ক্ষেত্রে আমরা যে থ্রেডটা বানাই সেটা হচ্ছে মেট্রিক সাইজ, ব্রিটিশ সাইজও বানাই, ঠিক আছে? ব্রিটিশ মানে ইউএস, ঠিক আছে? তো আশা করছি তোমাদের এই থ্রেড নিয়ে আর কিছু নেই, ঠিক আছে? আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.